হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। সেটা কি বলতো? হ্যাঁ, ভেন্ডি চচ্চড়ি। এমন ভেন্ডি চচ্চড়ি যদি তোমরা খাও, I promise কখনোই ভুলতে পারবে না। আর যারা ভেন্ডি খাও না তারা ভেন্ডির প্রেমে পড়ে যাবে, টোটালি প্রেমে পড়ে যাবে। তার জন্য কিন্তু আমার ভিডিওটা পুরো দেখতে হবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরে হচ্ছে ভেন্ডিটার এ মাথা ও মাথা সুন্দর করে কেটে নিয়ে মাঝখান দিয়ে একটি কাটা দিয়ে সুন্দর করে ফালে ফালে করে কেটে নিতে হবে। হ্যাঁ, তোমাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ টিপস কিন্তু শেয়ার করতে ভুলে যাচ্ছি, সেটা কি জানো? ভেন্ডি কিন্তু অবশ্যই কাটার আগে ধুয়ে নেবে, এর গার বালিও চলে যাবে এবং কাটার পরে যে ভিজলে ভিজলে একটা ভাব আসে না, ওইটাও কিন্তু থাকবে না। তো তারপরে হচ্ছে একটা মশলা তৈরি করে নিয়ে চলো। তারপরে পাটাই সুন্দর করে হচ্ছে ধুয়ে নিয়ে কাঁচা জিরে, কাঁচা সর্ষে, এক টুকরো আদা, কয়েকটি কাঁচামরিচ আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে সুন্দর করে একটি মিহি পেস্ট করে নেব। সুন্দর করে পাটায় মশলা বাটলে কিন্তু তরকারির স্বাদ অন্য লেভেলে চলে যায়, তাই না? এটা তো আমরা সবাই জানি। পাটায় মশলা বাটা, কাঠের উনুনে রান্না করা, এগুলো তো আমরা কেউ কখনোই ভুলতে পারবো না। এই রান্না হচ্ছে সবথেকে টেস্টি খাবার দাবারের মধ্যে অন্যতম, তাই না? তারপরে এক মুঠ পেঁয়াজ আর এক মুঠ রসুনও বেটে নিয়েছি, নিয়ে সেটাই তুলে রাখছি। তুলে রেখে ভেন্ডি হচ্ছে কড়াই বসিয়ে, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে ভেন্ডি ভেজে নেব। ভেন্ডি সুন্দর করে ভেজে নেব, যাতে হচ্ছে এই আমার এই রান্নাটা যদি তোমরা দেখো, দেখে এই সেম প্রসেসে রান্না করো, তাহলে কিন্তু ভেন্ডি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গলবে না। অনেকের ভেন্ডি রান্না করে না যে গলে একদম ভিজলে ভিজলে হয়ে গেছে, অমনটা হবে না। দেখো রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে, প্রচণ্ড ঝড় বাতাস হচ্ছিলো, এই ফাঁকে আমি রান্না করছিলাম। তারপরে চলো আবার রান্নাতে ফিরে যাই। এই তো আমার মোটামুটি ভালোই 90%-এরও বেশি ভেন্ডি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে হচ্ছে ভেন্ডিতে হলুদ লবণ দিয়ে মশলাটা সুন্দর করে ভেন্ডির সাথে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেব, একদমই তেল ছেড়ে না আসা পর্যন্ত কষিয়ে নেব। একদমই দেখো সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষাতে কষাতে যখন দেখবো আমি মশলা থেকে একটু জল ছেড়ে এসেছে, মানে তেল ছেড়ে এসেছে, জল না, তো তারপরে হচ্ছে আমি এক বাটি বা এক কাপ, ওই এক কাপ মতোই হবে, আমি দুধ দিয়ে দিয়েছি। সুন্দর করে দুধ দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব, এতে কিন্তু আর এক্সট্রা কোনো জল যাবে না। তারপরে দেখবে দুধটা যখন এর সাথে একদমই মাখো মাখো হয়ে এসেছে, গা মাখো মাখো, তখন একদমই যখন গা মাখো মাখো করে এসেছে তখন সুন্দর করে নেড়ে দেবো যাতে তলে ধরে না যায়। দেখো এই পর্যায়ে আমি কিন্তু দেখেও নিয়েছিলাম যে ভেন্ডিটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা।
দেখো আমি দেখে নিচ্ছি, আমার ভেন্ডি কিন্তু এখানে পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা ভেন্ডিও কিন্তু গলে যায়নি, সেটা কিন্তু খেয়াল করছো তোমরা? এভাবে যদি আমার ভিডিও দেখে সুন্দর করে তোমরা রান্না করো, তাহলে বাড়ির সবাই এক প্লেট ভাত এটা দিয়ে চেটেপুটে খেয়ে উঠবে। আমার বাড়িতে তো এই ভেন্ডি রেসিপি যখন থেকে আমি করা ধরেছি তখন থেকে সবাই ভেন্ডির প্রেমে পড়ে গেছে। গরমকাল পড়লেই, মানে এই যে এখন যে ভেন্ডির সিজন চলছে, এখন ভেন্ডি আমাদের বাড়িতে রেগুলারই আনে, কারণ জানে যে এভাবে ভেন্ডি চচ্চড়ি খেলে এক প্লেট ভাত তো নিমেষেই শেষ হয়ে যায়। দেখো আমি কিন্তু এটা দিয়েই খেয়েছিলাম দুপুরে, আর কোনো তরকারি আমার লাগেনি। Tata and take care.